Child safety lock, high voltage কিংবা বেশি প্রেসার পড়লো, এই যে এখানে দেখেন সাদা একটা অংশ দেওয়া আছে। প্যানাসনিকের সর্বোচ্চ মনস্টার, বাংলায় হলো দানব। ব্লেন্ডার মেশিন দেখাবো, সারা পৃথিবীর সেরা জিনিস দেখাবো। 100-এ 100 হবে, নির্ভুল, কোনো ভেজাল নাই, কোনো খুঁত নাই। আসেন দেখেন, এইখানে যে মডেলগুলা দেখতেছেন এগুলা হলো ব্র্যান্ড প্যানাসনিক, আর আমার একদম বাছাই করা জিনিস। এইখানে যেটা দেখতেছেন এটা হলো বাটি 5টা, আর প্যানাসনিক থেকে একটা কন্টেইনার গিফট দেওয়া আছে, মোট 6টা। এটা হবে 1000 ওয়াট। Panasonic blender লংজিভিটি তো অনেক দিন হয়ই, অনেক বছর ব্যবহার করা যায়। আর এটা সেফটি সিস্টেমটা মা বোনদের কিংবা বাচ্চা ছেলে মেয়ে কিংবা বয়োজ্যেষ্ঠ মা বাবার জন্য যে সেফটিগুলা দেওয়া আছে এটা একটু দেখেন। চাইল্ড সেফটি লক, এই লকটা হলো যখন আপনি এই যে মোটরটা চালাবেন, রানিং এ আছে, এই ডাকনাটা আমি খুললাম, দেখেন আপনার হয়তোবা অনেক সময় বয়োজ্যেষ্ঠ মানুষ এই হ্যান্ডেলে না ধইরা হয়তোবা উপরে এইভাবে হাত দিয়া মোটরটা চালু দিয়ে দিছে, এই ব্লেডটায় আপনার হাতটায় আঙ্গুলটা বাড়ি খাবে, এটা কখনো হবে না। এই দেখেন, এই ডাকনা যদি লক না করেন চলবে না। এই যে লক হইলো, এখন চালু, বন্ধ করলাম, আমি লকটা ছুটাই দিলাম, এই যে চালু দিলাম, চালু হয় না। এই যে চালু দেওয়ার পর আমি লক করি, দেখেন এই যে লক চালু। এরপর এইখানে লক থাকবে, এই যে এইখানেও যদি লক না করেন, এটাও যদি লক না করেন মোটর চালু হবে না। এরপরে এটা লংজিভিটির ক্ষেত্রে আপনার এখানে কি কি ইউজ করা হয়েছে দেখেন, 100% কপার মোটর, এই যে মোটর একদম কপারের motor, 5 years warranty, Japan quality, made in India. Japanese ফ্যাক্টরিটা, জাপানের ফ্যাক্টরিটা ইন্ডিয়া থেকে আসছে। এরপরে আরেকটা জিনিস আমি আপনাদের দেখাই, যে অনেক সময় দেখা যায় যে আপনার অনেক চালের গুঁড়া করবেন, পিঠা খাইবেন, হাই ভোল্টেজ কিংবা বেশি প্রেসার পড়লো, এই যে এখানে দেখেন সাদা একটা অংশ দেওয়া আছে, এটা হলো অতিরিক্ত কোনো কিছু হইলে, যেমন আমাদের বাসায় শর্ট সার্কিট হইলে ব্রেকার পড়ে যায়, ঠিক ওই রকম যদি কোনো সময় দেখেন যে ব্লেন্ডার চলতেছে না, তখন এখানে জাতা দিয়া চালু দিবেন, চালু হয়ে যাইব। নিচে আপনার রাবার দেওয়া আছে, আপনি যেই জায়গায় রাখবেন ওই জায়গায় এটা বসে থাকবে। এটার বাটি থাকবে 5টা, এই হলো 2টা, এইখানে 2টা, আর এইখানে একটা 4টা, আর প্যানাসনিক থেকে একটা গিফট, মোট 6টা বাটি থাকবে এটার। এরপরে যেটা দেখতেছেন এটা হলো প্যানাসনিকের 4 বাটির, এটাকে বলা হয় মনস্টার, প্যানাসনিকের সর্বোচ্চ মনস্টার, বাংলায় হলো দানব। এটার ওয়াট থাকবে আপনার 2000 ওয়াট। এইবার আপনি এই জিনিসগুলোরে দেখেন, 4টা যে বাটি আছে এখানে কিন্তু ডাকনা এই ছোটটার জন্য 3টা, এই 3টা ডাকনা কোনটা কোন কাজের এটা একটু ফলো করেন। এই হলো ছোট জারটা, এটা দিয়ে আপনার হলুদ মরিচ করার জন্য। আর এই যে উপরে যেটা ঘুরানো যায় চাটনি, জগে বাজলে এটা ঘুরাবেন, আবার ছুইটা নিচে পড়ে যাবে, গম্বুজের মধ্যে যেটা আছে এটা দিয়ে চালের গুঁড়ি করার জন্য। শুধু এটার জন্য 3টা ডাকনা, আর প্রত্যেকটার জন্য একটা একটা করে ডাকনা এখানে থাকবে। আমি টোটাল সেটটাই এখানে খুলে রাখছি।
এইটা তো আপনার সেফটি সিস্টেম আছে, লক না হলে চলবে না। যদি প্যানাসোনিক নেন তাহলে এইখানে কোনো খুঁত থাকবে না, বিন্দু পরিমাণ কোনো খুঁত থাকবে না। এর চাইতে বেটার জিনিস পৃথিবীতে আর কি আছে? তাইলে আর আপনি কোন কোম্পানি কিনবেন? একবার যদি কিনেন 10-15 বছরের জন্য একদম নিশ্চিন্ত থাকবেন। এখন আমি আপনাদের এগুলার প্রত্যেকটার মডেল নাম্বার আর ডিসকাউন্ট অফারটা আমি আপনাদের বলে দিচ্ছি। এইখানে যেটা দেখতেছেন 310 মডেল নাম্বার, 1000 ওয়াট, 5 ইয়ার্স ওয়ারেন্টি। এই হলো আপনার জগ, একটা দুইটা তিনটা। এটার বর্তমান দাম 10,500, ডিসকাউন্টের পর মাত্র 8,200 টাকা। 6-7 হাজার 7,500 দিয়ে অ্যাভেলেবেল বিভিন্ন ধরনের কোম্পানির ব্লেন্ডার কিনেন, 500-600 700 বাড়ায় যদি একটা নেন, 100% একরের জিনিস, কাজ করেও শান্তি পাইবেন, লংজিভিটিও অনেক, যে কোনো ময় মশলা করবেন একদম নিখুঁত হইব। এরপরে যেটা 1000 ওয়াট 460 মডেল নাম্বার, এটার জগ থাকবে আপনার 1 2 3 4, চারটা থাকবে, সাথে একটা কন্টেইনার ফ্রি থাকবে কোম্পানি থেকে। এটার বর্তমান মূল্য 13,500, ডিসকাউন্ট দেওয়ার পর এটার দাম আসবে মাত্র 10,500 টাকা। এই যে দানব দেখতেছেন মনস্টার, এই দানবের কিন্তু দুইটা মডেল হয়। যেমন এখানে যেটা দেখতেছেন 475, 475-এ এই একটা আপনার ফাইবারের জগ বেশি আছে, আর এটারই আরেকটা মডেল হয় 375, এটার জগ হয় তিনটা, একটা দুইটা তিনটা। এখানে বাজেটের ব্যাপার আছে, যার যেটা পছন্দ নিতে পারবেন। 375 যেটা দেখতেছেন 2000 ওয়াট মনস্টার, জগ একটা কম, তিনটা থাকবে আপনার জগ। ফাইবারের যেটা ছিল ওইটা এখানে থাকবে না। এটার বর্তমান দাম 12,500, ডিসকাউন্ট দেওয়ার পর এটার দাম আসবে মাত্র 10,500 টাকা। আর এই মনস্টার 475-এর প্রাইসটা আসবে ডিসকাউন্ট দেওয়ার পর মাত্র 12,800 টাকা। এটা হলো 560 মডেল নাম্বার, 5 বাটি একটা আপনার কন্টেইনার কোম্পানি থেকে গিফট থাকে, মোট 6টা থাকে। এটার বর্তমান দাম 19,500, ডিসকাউন্ট দেওয়ার পর এইটার প্রাইস আসবে মাত্র 13,500 টাকা। এই অফার 7 দিনের জন্য। যেই রেটগুলো আমি বলে দিলাম, যেহেতু ইম্পোর্ট আইটেম দাম বাড়তে পারে, যে সময় যেই রেট থাকে অবশ্যই ফোন দিয়ে আমাদের থেকে জেনে নেবেন। আর ডেলিভারি প্রসেস, যারা ঢাকার ভিতরে নেবেন ইনশাল্লাহ হোম ডেলিভারি দিব, দূরত্ব অনুযায়ী ভাড়া দিয়ে দিবেন। অনেকেই বলেন যে ভাই ডেলিভারি ফ্রি দেন, ফ্রি কেমন হয় ভাই? ফ্রি কেউ কাউকে কি দেয়? এখন আমি প্রত্যেকটা ব্লেন্ডার বাজার থেকে 5 জারের যেটা, এটা 16,500 টাকা সব শোরুমে যে কোনো জায়গায়। এখন আমি আপনার বলছি 13,500। আমি যদি বলি ভাই 14,000 টাকা ডেলিভারি আপনার ফ্রি দিলাম, তাই এটা ফ্রি হলো ভাই, আপনার টাকাই তো আমি আপনার দিলাম। আমি আপনার ন্যায্য দাম বলছি, একদম অ্যাকুরেট দাম বলছি, প্রত্যেকটার মডেল নাম্বার দেখাইছি, প্রত্যেকটার বক্স দেখাইছি, সব দেখাইছি, স্ক্রিনশট দিয়া একবারে যাচাই মাচাই করে বাংলাদেশের সব দোকান তারপরে আমার থেকে নিয়ে নেন। এটা আখিরি অফার, 7 দিনের এই অফার। যারা ঢাকার বাহিরে নেবেন, অনলাইনে যারা যে কোনো মাল যাই কিনেন, সর্বপ্রথমে হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দোকানপাট দেখা তারপরে বুকিং দিবেন। আমাদেরকে আপনারা 1000 টাকা বুকিং দিবেন, আমরা মাল আপনার বাসায় পাঠাবো, আপনার বাসায় মাল চেক করবে, তারপরে বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন। অবশ্যই হোম ডেলিভারি নেবেন, কুরিয়ার না। ধরেন আমি কুরিয়ারে পাঠাইলাম ব্লেন্ডার, এগুলো অনেক বড় বক্স থাকে, এটা 350 টাকা লাগবে পাঠাইতে। এখন আগে কুরিয়ারে গিয়ে আপনি টাকা দিবেন, কুরিয়ারে আপনার যাইতে হইব। অনেকে প্রবাসী ভাইয়ের তো কুরিয়ারে গিয়ে মাল আনার মতো লোক থাকে না। কুরিয়ারে যাইতে হইব, কুরিয়ারে টাকা দিবেন, তারপর আপনারা মাল দিব। আর হোম ডেলিভারিটা হইলে আপনার বাসায় মাল গেল, আপনি কারেন্ট দিয়া লাইন দিয়ে চালায় চেক টেক করে দেখে রেখে ঠিক আছে ভাই বুঝে পাইছি, টাকা দিয়ে দিলেন, এটা আপনি সেফ থাকবেন। আর যারা সশরীরে আইসা দেখে নিয়ে যাবেন, আসবেন আশুলিয়ার জামগড়ায় বঙ্গ মার্কেটের ঠিক উল্টা পাশে আব্বাসিয়া মসজিদের গেটের সাথে একদম মেন রোডে আমাদের এই শোরুম। এখান থেকে এসেও দেখে নিয়ে যেতে পারবেন।